আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ সবাইকে। চলে আসলাম আজকে লাউয়ের চিকলা ভর্তা করা রেসিপি নিয়ে। কখনো কি আপনারা খেয়েছেন? এই যে লাউয়ের ছিলাগুলি আমি এভাবে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ দিয়েছি। এটার সাথে এখানে কিছু দেই নাই, চাইলে একটু লবণ দেওয়া যায়, আবার নাও দেওয়া যায়। আমি যখন মাখাবো তখন দিব। সিদ্ধ করে সাইডে বাটিতে তুলে নিয়েছি, নিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি রসুন, পেঁয়াজ, মরিচ ভেজে তারপর পাটায় পিষে নেব। আমি 3টা শুকনো মরিচ দিয়েছি, আর এখানে কাঁচা মরিচও আমি দিব। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। আমি দুই রকমেরই দিয়েছি। এটা সবুজ, তাই কাঁচামরিচ দিলে রঙটা সবুজ থাকে, আর শুকনো মরিচ দিলে রঙটা একটু লালচে হয়ে যায়। আমি দুই রকম তারপরও দিয়েছি। শুকনো মরিচের গ্রানটা ভর্তায় ভালো লাগে বেশি। তো মরিচটা একটু ভেজে নেওয়ার পরে মোটা করে কিছু রসুন কেটে দিয়ে দিলাম। রসুনটা ভাজার পরে আমি পেঁয়াজগুলি দিয়ে দিব। বেশ কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু কুচি কাটায়, সেজন্য পেঁয়াজটা একটু পরে দিয়েছি। আর রসুনটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিব। নেড়ে নিচ্ছি, আপনারা করে খেয়ে দেখবেন, খুবই মজার, টেস্টি হয় এই ভর্তাটা। একবার হলেও করে খেয়ে দেখবেন, আশা করি। আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটি ঘুরে আসার অনুরোধ রইল, আর আমার পেজটি সাবস্ক্রাইব করে নেবেন। একটি অনুরোধ রইল আপনাদের কাছে, আশা করি পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, যেন আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের উপহার দিতে পারি। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে এবার আসি কাজের কথায়। আমি যে চিকলাগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু মোটা করে রাখলে ভালো হয় আরও বেশি।
আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর ভর্তাটা মেখে আমি আবার একটু সরিষার তেল দিব, তখন কাঁচা একটু তেলের ফ্লেভারটা থাকে, ওটা আরও বেশি ভালো লাগে। এটার ভিতরে আমি রুই মাছ রান্না করেছি যে ওইটা ভেজেছি, ওখান থেকে এক পিস মাছ রেখে দিয়েছি। ওই মাছটা দিয়ে একসাথে করব, তাহলে আর বেশি মজা লাগে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। আর চিংড়ি মাছ হলে তো আরও বেশি ভালো লাগতো। তাই এই যে ভেজে নিলাম। নেওয়ার পরে এই যে মাছ পিস আমি ঘাড়ের যে মাছটা থাকে ওই মাছ পিস নিয়েছি, আর বাকিগুলি আমি লাউ দিয়ে রান্না করেছি। তাই মাছ পিস ভালো করে বেছে নিচ্ছি, বেছে রেখে তারপর আমি ভর্তাটা পাড়ায় পিষে নিব। এই মাছের ভিতর তো বড় কাটা, তাই অত বেশি ঝামেলা হয় না বাছতে, খুব সহজেই বাছা যায়। তাই এই যে বেছে নিচ্ছি। এই মাছ দিয়ে যে কোনো ভর্তা করলেই খুবই ভালো লাগে। আর এই মাছটা এমনি কাটা বেছেও পেঁয়াজ মরিচ দিয়ে আপনারা ভর্তা করে খেতে পারেন, ওটাও মজা। এই যে আমি পাটায় বেটে নিব, পাটার ভর্তা বেশি মজা হয়, তাই পাটায় পিষে নিচ্ছি। দুই রকমের মরিচ দিয়ে একটু লবণ দিয়ে আগে বেটে নিলাম। তারপর এই যে ভর্তাটা দেখেন মাখানো হয়ে গিয়েছে। মাখিয়ে এবার নিয়ে আমি মাছের সাথে মিশিয়ে মিলিয়ে নিব। তারপর যতটুকু সরিষার তেল প্রয়োজন মনে করি অতটুকু দিব। এই যে মিলিয়ে নিচ্ছি, এবার মিশিয়ে নিচ্ছি। খুবই মজার, আপনারা করে খেয়ে দেখবেন, সবাই পছন্দ করবে আশা করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। এই যে দেখেন, আমি তারপর সরষের তেল দিয়ে মেখে এই যে বাড়িতে ডেকোরেশন করে নিয়েছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।